পুরস্কার তুলে দিচ্ছেন বিশ্বনাথ বসু এবং একটি উপহারও তুলে দিচ্ছেন বিশ্বনাথ বসু, বিখ্যাত অভিনেতা বাংলা চলচ্চিত্র জগতের। আমাদের প্রিয় বিধায়কের হাতে আমরা তুলে দিলাম। আমাদের অঞ্চলের ও সাবিনা বিবি রাজা
মাম্পির জন্য আমাদের বিধাননগর পৌর নিগমের এমএমআরসি এবং ৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমাদের এই অঞ্চলের আরেকজন প্রিয় দিদি লীলাবতী নস্কর বরণ করে নিচ্ছেন। আচ্ছা, শীতের বিকেলে একটা শল পরিয়ে বরণ করে নিচ্ছে দেবস্মিতা আরিত্রিকা ভট্টাচার্যকে।
একটি মোমেন্টো তুলে দিচ্ছেন তাহের আলী মোল্লা, সুজন নস্কর। এরপর আমরা বরণ করে নেব। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন তাপসী নস্কর এবং একটি 97
হ্যাঁ, সঠিক ফিলিংসের জন্য অল্প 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 অ্যালবামের অল্প হাইস্কুল।
তাপস চ্যাটার্জি, আমাদের প্রিয় সভাপতি মাননীয় শ্রী প্রবীর কর মহাশয়, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জাহানারা বিবি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন।
রক্তদান শিবির ছিল, চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, সঙ্গীত চর্চা ছিল অনেক। এছাড়াও বিভিন্ন প্রোগ্রাম একের পর এক ছিল, চাঁদের পাহাড়
প্রথমে সবাইকে জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাই। আমরা দিদির আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা চেষ্টা করেছি যুব দিবসটাকে যতটা সম্ভব ভালোভাবে পালন করা যায়। আমাদের মাননীয় ব্লক সভাপতি প্রবীর কর মহাশয় এবং আমাদের প্রিয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, আমাদের জেলা পরিষদের সদস্য আফতাব ভাই থেকে শুরু করে আমাদের রাজারহাট বিষ্ণুপুরের ২ নম্বর অঞ্চলের সমস্ত কর্মীবৃন্দ, সমস্ত পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমরা একসাথে বসে একত্রিত হয়ে আমরা সংগঠিতভাবে চেষ্টা করেছি প্রোগ্রামটাকে সুন্দরভাবে করার। কতখানি করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি, এটুকু বলতে পারি।
দাদা, কত বছর ধরে এই প্রোগ্রামটা?
এটা আমরা প্রথম শুরু করেছিলাম 2018 সাল থেকে।
নেক্সট প্রোগ্রাম কি আছে?
হ্যাঁ, নেক্সট প্রোগ্রাম আমাদের 26শে জানুয়ারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা সংবর্ধনা জ্ঞাপন করব আমাদের এই মাঠে 26 তারিখ বিকাল 5টায়।
নেক্সট
দাদা, স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের পর থেকেই শুরু হয়ে যায় প্রতি বছরই এই দিন।
হ্যাঁ,
12, 13, 14 প্রতিটা দিনই পালন করেন। এটার মধ্যে দিয়ে সমাজের কাছে কি বার্তা দেবে?
স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। আমরা কতটা সেবা করতে পেরেছি জানি না, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি মানুষের পাশে থাকার, একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে মানুষের পাশে থাকার, মানুষের সুখ দুঃখের সঙ্গী হওয়ার আমরা প্রতিনিয়ত চেষ্টা করি।
আজকে মূলত কি কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল, বিগত দিনে আমাদের অঙ্কন প্রতিযোগিতাতে প্রায় 550 বাচ্চা অঙ্কন প্রতিযোগিতা পার্টিসিপেট করেছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আজকে কুইজ কন্টেস্ট ছিল, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আবৃত্তি কম্পিটিশন ছিল, 150 বাচ্চা আবৃত্তিতে নাম দিয়েছিল, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তিনজন দুস্থ প্রতিবন্ধী মানুষকে আমরা হুইল চেয়ার দিয়েছি।
নেই।
আমরা ন্যাশনাল স্কুল এবং বিষ্ণুপুর স্যার রমেশচন্দ্র ইনস্টিটিউশনের দুজন মাধ্যমিকের টপারকে আমরা সংবর্ধনা দিয়েছি। বিষ্ণুপুর স্কুলের দুজন ছেলে মেয়ে তারা আন্তর্জাতিক লেভেলে তারা পার্টিসিপেট করেছে হ্যান্ডবল প্রতিযোগিতায়, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা 26টা ক্লাবে আমরা ফুটবল দিয়েছি।
শেষ।
এই সমস্ত কর্মসূচি আমাদের মধ্যে ছিল। আর 500 দুস্থ মানুষকে আমরা কম্বল বিতরণ করেছি।
এই এলাকায় উন্নতি বলতে গেলে আপনি আপনার মাধ্যমে এমন একটা এলাকা।
দেখুন, আমরা আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের পঞ্চায়েত, আমাদের জেলা পরিষদ সদস্য সবাই একত্রিত হয়ে আমরা এলাকার উন্নয়নের কাজটা আমরা এগিয়ে নিয়ে যাই। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, আমাদের পঞ্চায়েত মেম্বাররা আছে, সবাই একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে সংগঠিতভাবে আমরা এলাকার উন্নয়নের কাজটা আমরা চেষ্টা করি এগিয়ে নিয়ে যেতে।